প্রিয় দর্শক, কেমন আছেন? নিশ্চয় ভালো। ভিবিসি বাস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি গ্লোবিন ভিটামিন সিরাপ। তো গ্লোবিন একটি হিমোগ্লোবিন সমৃদ্ধ ভিটামিন যা ক্ষুধামন্দা, রক্তস্বল্পতা ও শক্তিবর্ধক হিসেবে কাজ করে। এটি প্রস্তুত করেছে ইস্টার্ন ল্যাবরেটরিজ। ইহা ইউনানি মেডিসিন। উপাদান: প্রতি পাঁচ মিলি সিরাপে আছে নিম্নলিখিত উপাদানসমূহের নির্যাস: আরক বাদিয়ান তিন মিলিগ্রাম, আরক গোলাপ এক মিলিগ্রাম, হীরাকোসিস শূন্য পয়েন্ট শূন্য পঁচাত্তর গ্রাম ও অন্যান্য সহযোগী উপাদানসমূহ। কার্যকারিতা: ক্ষুধামন্দা, রক্তস্বল্পতা, যকৃতের দুর্বলতা, লোহিত রক্তকণিকার অভাব ও শক্তিবর্ধক ইত্যাদি কাজের জন্য এই গ্লোবিন সিরাপটি ব্যবহার করতে পারেন। সেবনবিধি অথবা খাওয়ার নিয়ম: দুই থেকে চার চামচ দিনে এক থেকে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই সিরাপটি খেতে হবে। একটি গ্লোবিন সিরাপের মূল্য পাঁচশত টাকা। তো বন্ধুগণ, এই ভিটামিন সিটা অবশ্যই ঠান্ডা ও শুষ্ক স্থানে এবং শিশুদের নাগালের বাইরে রাখবেন। বন্ধুগণ, এই ভিডিওটা দেখে আপনার যদি ভালো লাগে এবং আপনার উপকারে আসে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি। আবারও কথা হবে নতুন কোনো একটি ভিডিওতে। ভালো থাকবেন। খোদা হাফেজ।